যখন কপাল পুড়ে যায় তখন জবান দিয়ে রাজাকার শব্দ বের হয়ে যায়। সারা দেশের প্রধানমন্ত্রী, এত ক্ষমতা, এত পাওয়ার, আমার আল্লাহ এমন একটা চাইল, ওমা কারু ওমা কার আল্লাহ আল্লাহু খয়রুল আলেমদেরকে রাজাকার বলে গালি দিছে। এখন ও হলো সবচেয়ে বড় রাজাকার, এদেশের সব থেকে বড় পাওয়ার ক্ষমতা, দেশের মানুষ তার কথার বাইরে যাওয়ার ক্ষমতা ছিল না। আর এখন এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এই সারা বাংলাদেশের এক ইঞ্চি মাটি হাসিনার জন্য আর হবে না। আমরা এতদিন পর্যন্ত ষোলো বছর নির্যাতিত ছিলাম। এখন যখন হাসিনার পতন হয়েছে, এখনো যদি কোনো হাসিনার দালাল হাসিনার দালালি করে, ওর পিঠের চামড়া তুলে ফেলে দেব। এখন আর ছাড় হবে না, ঠিক কিনা ধরে বলেন? এইভাবেই কথা বলবো, অন্তত আগামী দশ বছর তোরা কোনো কথাই বলবি না, কোনো কথাই বলতে পারবি না। কারণ আমাদের অনেক হিসাব আছে। আমরা দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে আমার ইসলামী আন্দোলনের একজন ইসলামের কর্মীর এই দেশের রাজধানীর বুকে লগি বইটা দিয়ে খুনি হাসিনা আমার যুবকের তাজা রক্ত খুন রাজপথে ঝরিয়েছে এবং সেই লাশের উপরে দাঁড়িয়ে তারা নৃত্য করেছে। আমার পিলখানার হত্যার হিসাব আমাদের বাকি আছে, জোরে বলেন ঠিক কিনা? দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে এদেশের ইমানদার আশেক রাসূলদের নবী প্রেমিকদেরকে শাপলা চত্বরে তাহাজ্জুদের সময় হাজার হাজার আমার ভাইয়েরা কোরআনের হাফেজ আলেমদের তাহাজ্জুদের নামাজরত অবস্থায় বন্দুকের গুলি দিয়ে হাসিনার পেটুয়া বাহিনী এবং কুত্তা বাহিনী পুলিশ লেলিয়ে দিয়ে তারা বন্দুকের গুলি দিয়ে হত্যা করে রাজধানী শাপলা চত্বরকে কলঙ্কিত করেছে। সে হিসাব তো আমাদের বাকি আছে। আমার ভাইয়ের আজকেও যখন রংপুর দিয়ে আসলাম, আমার শহীদ আমার শহীদ আবু সাইদের কথা মনে পড়ে গেল, মুগ্ধের কথা মনে পড়ে গেল। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে তরুণ যুবকদেরকে, ছাত্র জনতাদেরকে হত্যা করে পুড়িয়ে দিয়েছ, এই হিসাব বাকি আছে। আমরা চেষ্টা করব, বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলবো, যদি পারেন হাসিনাকে ভারত থেকে টেনে বাংলার জমিনে আনো, আমরা হিসাব করতে চাই, পিঠের চামড়া তুলে বাংলার জনগণ কুত্তা দিয়ে খাবে। মঞ্চে এসে সরাসরি হুমকি দিয়ে বলেছে গুলি করে মারবো। আমি বলেছি চালাও তোমার বন্দুকের গুলি, গুলি করতে পারো, হামলা করতে পারো, মামলা দিতে পারো, ফাঁসি দিতে পারো, জেলে ভরতে পারো, যা খুশি তা করবে, কিন্তু হক কথা বলা থেকে মাহমুদুল হাসান ফরিদপুরকে এক চুল পরিমাণ সরাতে পারবে না, ঠিক কিনা বলো? কারণ আমরা ভয় করি একমাত্র আল্লাহকে। জোরে বলেন কাকে? আমার আল্লাহ যদি আমার মৃত্যু তোমার হাতে লিখে থাকেন তাহলে আমার মৃত্যু হবে, কিন্তু তোমার হাতে যদি আমার মৃত্যু না থাকে, পৃথিবীর সমস্ত শক্তি আমার বিরুদ্ধে গেলেও আল্লাহর আইন যদি, আল্লাহর হুকুম যদি না হয়, একটা পশম নড়াতে ক্ষমতা নাই।
আর পৃথিবীর সমস্ত শক্তি তোমার পক্ষে থাকবে। র্যাব তোমার পক্ষে, পুলিশ তোমার পক্ষে, আর্মি তোমার পক্ষে, কুত্তা লীগ তোমার পক্ষে, তারপরেও বাংলার জমিন ছেড়ে শ্বশুর বাড়ি বাড়ি ভারত যেতে হবে, ঠিক কিনা বলো? আমরা এখন সময় এসেছে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করা লাগবে। কথা বলেন না কেন? আব সমস্ত দল মত নির্বিশেষে এখন বাংলার মুসলমান স্বাধীনতার এই বান্ন বছর আমরা দেখেছি, শান্তি শান্তি করে মরেছি, কোথাও শান্তি খুঁজে পাই নাই। আজকে বাংলার জমিনের সমস্ত অর্থ সব লুটপাট করে চোরের গোষ্ঠী বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। আমরা এখন কোরআনকে একটা সুযোগ দিতে চাই, জোরে বলেন ঠিক কিনা? আমার পঞ্চগড়ের যুব সমাজের কাছে আমার আলোচনা শুরুতে আমি জানতে চাই, এদেশের হক্কানি আলেম উলামা যদি ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ডাক দেয়, আর কোন তন্ত্রমন্ত্র লেনিন কার্ল মার্কসের আদর্শের রাজনীতি চলবে না। সমাজতন্ত্র গণতন্ত্র উপেক্ষা করতে হবে, লাথি মারতে হবে। বাংলার জমিন মুসলমানের জমিন, একমাত্র আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। এজন্য যদি ডাক আসে, রক্ত লাগলে রক্ত দিব, জীবন লাগলে জীবন দিব। কারা কারা তৈরি আছো তুই হাত তুলে দেখাও। ও মুসলমান যুবক, পঞ্চগড় এলাকার যুবক ভাইরা, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন করব, এই কামতে দিনের কাজ করব। কে আমাকে জঙ্গি বলে গালি দিল অসুবিধা নাই, কে মৌলবাদী বলে গালি দেওয়া অসুবিধা নাই, কে রাজাকার বলে গালি দেওয়া অসুবিধা নাই, আমার পক্ষে কেউ নাই, অসুবিধা নাই, একা ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করা লাগবে, ঠিক কিনা বলো? তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, তোমরা সবাই তো ভণ্ডামি করছো, এইগুলো তোমরা ছেড়ে দাও। এই কথা যখন বললেন তখন সকলে রাগ হয়ে গেল। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রশি দিয়ে হাত পা বাঁধলো এবং নমরুদের কাছে নিয়ে বলতেছে, ও নমরুদ বাদশা নামদার, এই ইব্রাহিম তো মূর্তির পূজাও করে না, আপনাকেও খোদা মানে না, সে তো নষ্ট হয়ে গেছে, তার বিচার করেন। নমরুদ এবার বলল, ইব্রাহিম তুমি যদি আমাকে খোদা না মানো, এই মূর্তির পূজা যদি না করো, তোমার কঠিন বিচার হবে। কি বিচার? বলে, তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করা হবে। জোরে কন্যা উজবিল্লাহ। কুরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী তিনি হকের পক্ষে ছিলেন, বাতিলের সাথে আপোষ করে নাই। মনে রাখবা মুসলমান, যারা দুনিয়ার রাজনীতি করে তারা বিপদ আসলে কর্মী ছেড়ে, সন্তান ছেড়ে অন্য দেশে পালায়া যায়, কিন্তু বাংলার জমিনে একজন ইসলামী আন্দোলনের নেতা কর্মী কেউ কখনো পালায় নাই। জীবন দিয়েছেন, ফাঁসির কাস্টে ঝুলেছেন, কিন্তু পলাতক হয় নাই। ঠিক কিনা বলেন? এটাই হলো ইসলামের শক্তি। আল্লাহু আকবার।
ভাইরা, আমার অসুবিধা হচ্ছে, রাগ হইতেছেন? বলবো চলবে? জোরে বলেন চলবে? তাহলে জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার বলা হলো তোমাকে আগুনে পুড়িয়ে দেব। আব্বাজান বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব তো আমার আল্লাহ। সুম্মাস্তা কবে এবং অটুট থাকলেন। তিনি বললেন, আগুনে পুড়িয়ে দিতে পারো, আমি ছাই হব কয়লা হব, কিন্তু আল্লাহর সাথে শিরক করব না। নমরুদ এবার রাগ হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে কি করল? বিশাল বড় চুল্লি জ্বালায়া গাছ দিল, তার ভিতরে কাঠ দিল, খড়ি দিল, আগুন দাউ দাউ করে জ্বলে। দুই কিলোমিটার উপর দিয়ে একটা পাখি উড়ে গেল, পুড়ে ছাই হয়ে যায়। আব্বাজানকে হাত পা দিয়ে রশি দিয়ে বেঁধে সে আগুনের ভিতরে ফেলে দিছে। মুসলমান যখন ফেলে দিবে, সমস্ত মানুষ চেষ্টা করে চরকি ঘোরায়, কিন্তু আগুনে ফেলতে পারে না। চরকির নিচে রহমতের ফেরেশতা ঝুলে রয়েছে। ইবলিশ শয়তান বলতেছে, নমরুদ, ইব্রাহিমকে ফেলতে পারবা না যতক্ষণ পর্যন্ত এই ইব্রাহিমের কাপড় খুলে উলঙ্গ করে লজ্জা না দেওয়া যায়। উলঙ্গ করে বেজ্জতি করতে হবে। আল্লামা মামুনুল হককে মিথ্যা ঝর্ণার নাটক সাজিয়ে ধর্ষণের মামলা দিয়ে জেলের ভিতরে নিয়েছিল, মনে করেছিল আলেমদেরকে জনগণ থেকে সরাইয়া দেবে। কিন্তু আলেমরা যখন জেলখানায় বন্দী ছিলেন, আমির হামজারা, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানীরা, আমার ভাইরা, তাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সহ আলেম উলামা যখন জেলে বন্দী ছিল, দেশের সাধারণ হাজার হাজার লোকজন, লক্ষ লক্ষ মানুষ তাদের জন্য চোখের পানি ছেড়ে কাঁদে, রোজা রাখে, তাদের জন্য দোয়া করে, আর তাদের পিছনে পিছনে পাগলের মতো ছোটে আর কান্না করে, হুজুর একটু মুসাফা করব, এক বোতল ঠান্ডা পানি নিয়ে দেয়। এই হুজুরের জন্য কান্না করে, পিছনে পিছনে ঘুরে। জোরে বলেন ঠিক কিনা? জেলের ভিতরে দিয়ে তাদেরকে বেইজ্জতি করা যায় নাই। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আরে সম্মান দেওয়ার মালিক আল্লাহ এবং বেইজ্জত করার মালিক কে? আলেমদেরকে ভালোবেসেছে, জেলে দেওয়ার পরে তাদের জনপ্রিয়তা আরো বেড়ে গিয়েছে। আর এই যে গরুর মতো যখন এই যে নেতাকর্মী যারা খুনি হাসিনার দোসর ছিল, যারা মানুষকে হত্যা করেছে, দুর্নীতি করেছে, এই গরুগুলাকে এখন যখন সরকার ধরে, পুলিশ যখন ধরে পিঠের উপরে বেত দিয়ে পিটায়, গরুর মতো রশি দিয়ে বেঁধে যখন কোর্টের ভিতরে নিয়ে যায়, জেলের ভিতরে নিয়ে যায়, এদেশের জনগণ তাদের জন্য কান্না করে না, মুসাফা করার জন্য দৌড়ায় না, বরঞ্চ জুতা নিয়ে দৌড় দেয়, তারে পিটাবে, পচা ডিম তাদের মুখের উপরে মারে। জোরে বলেন ঠিক কিনা? আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলতেছে, ও নমরুদ, তুমি আমাকে মারতে পারো, অসুবিধা নাই, কিন্তু আমি আল্লাহ ছাড়বো না। আগুনের ভিতরে যখন ফালায় দেয়, উলঙ্গ করা লাগবে, উলঙ্গ কে করবে? নমরুদ ডাক দিয়ে বলতেছে, শোনো, ইব্রাহিমের কাপড়টা খোলা লাগবে, যেই ব্যক্তি খুলে দেবে তাকে আমি অনেক স্বর্ণ মুদ্রা উপহার দেব। সবার ভিতর থেকে একজন দাঁড়িয়ে বলতেছে, বাদশা নামদার, আমার সন্তান আমার ছেলে ইব্রাহিমের কাপড় খুলে উলঙ্গ করে অন্য মানুষ পুরস্কার নিয়ে যাবে, এটা হতে পারে না। আমার ছেলের কাপড় আমি নিজে হাতে খুলবো। নাউজুবিল্লাহ বলে। যুবক ভাইরে, এই দুনিয়ায় কোনো সন্তান যদি কোনো অন্যায় করে, পুলিশ তাকে যদি ধরে নিয়ে যায়, সমাজে যদি তার বিচার হয়, যদি তার মাতবার চেয়ারম্যান বিচার সালিশ বসে, দুনিয়ার কোনো মানুষ তার পক্ষে না থাকলেও তার আব্বা তার পক্ষে থাকে। পুলিশ ভাই মাফ করে দেন, চেয়ারম্যান সাহেব ভুল করে ফেলেছে, আমার ছেলেটাকে মাফ করে দেন। কিন্তু আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামের নিজের জন্মদাতা পিতা আজর, তিনিও তার বিপক্ষে চলে গেছে। বাবা হয়ে সন্তানকে হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করতে চায়, নাউজুবিল্লাহ বলেন। আব্বা জান তখন চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বাবা, এই দুনিয়ার সব মানুষ আমার বিপক্ষে গেছে, দুঃখ নাই, তুমি বাবা হয়ে কেমনে আমার বিপক্ষে গেলে? বাবা গো, আমার পণ্যের কাপড়টা খোলার মতো দুঃসাহস কারো নাই, কিন্তু তুমি আমার বাবা, তুমি আমাকে উলঙ্গ করো না। এই নমরুদের আগুনের ভিতরে ঝাঁপ দেবো, আমি পুড়ে কয়লা হব, মনে কোনো দুঃখ নেই, কিন্তু তুমি আমার বাবা, তুমি যদি আমাকে উলঙ্গ করে দাও, হাজার হাজার মানুষের সামনে আমি লজ্জা পাবো। আমি কোনোদিন উলঙ্গ হই না, আমার লজ্জা কোনোদিন কোনো মানুষ দেখতে পায় না। আমার কাপড়টা খুলো না। কিন্তু নিজের বাবাও কথা শুনলো না, পায়জামার বন্দরে টান দিয়ে উলঙ্গ করে ফেললো। আমার আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু দুইটা বন্ধ করে একটা ডাক দিয়ে বলতেছে, মালিক, আজকে দুনিয়ার কোনো স্বার্থের জন্য নাই, আজকে আমি হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ হয়ে লজ্জা পাই, আগুনের ভিতরে আমাকে ফেলে দেয় আল্লাহ, একমাত্র তোমার প্রেমের কারণে, তোমার ভালোবাসার কারণে আল্লাহ, আজকে তুমি কি আমার একটা পোশাক দিতে পারো না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, যা যা ও জিব্রাইল, আমার খলিল ইব্রাহিমের জন্য জান্নাত থেকে পোশাক নিয়ে যা। জান্নাতের পোশাক পরাইয়া দিছে, হাত পা বেঁধে যখন আগুনের ভিতরে ফেলে দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, খবরদার আমার ইব্রাহিমকে কষ্ট দিও না, সালাম মানে শান্তি হয়ে যাও। এসি বেশি বরফ হলে তো আবার ঠান্ডার কষ্ট হবে, বেশি বরফ হয় না, শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুন বলে, আল্লাহ অসুবিধা নাই, আমার তেজ থাকবে না, আমি আগুন তোমার খলিলের জন্য জান্নাতের বাগান হয়ে গেলাম। জান্নাতের ভিতরে, ওই আগুনের ভিতরে আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের ফল, আপেল খায়, আঙ্গুর খায়, কমলা খায়, লিচু খায়, বম্বে লিচু না ও মুসলমান, জান্নাতের লিচুগুলো পাকা পাকা রসে ভরা।
জান্নাতের ফল খাইলে বলেন চেহারা বাড়বে না কমবে? ওই জায়গা তো কোনো কষ্ট নাই, কোনো কাম নাই, কোনো কাজ নাই, শুধু বসে বসে খায়। খাইতে খাইতে চেহারা এমনিই তো নবীর চেহারা ভালো, এখন আগের চাইতে চেহারা আরো বেড়ে গেছে। নমরুদ মনে করছে ইব্রাহিম পুরে কয়লা, ছাদের উপরে বসে বসে ঠ্যাং নাচায় আর চিন্তা করে দেখি তো ইব্রাহিমের কেমনে পড়ে। তাকায় দেখে ইব্রাহিম পুরে না, ওই আগুনের ভিতরে জান্নাতের ফল ছিঁড়ে ছিঁড়ে খায়। জোরে কান সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার নমরুদ রাগ হয়ে গেল, ডাক দিয়ে বলতে যায়, আগুন তোমার এত ক্ষমতা সব পুড়াইয়া দাও, কিন্তু ইব্রাহিমকে কেন তুমি পুড়াইতে পারো না? বুঝতে পেরেছি আগুন তোর ক্ষমতা শেষ, তোর বুঝি পাওয়ার নাই, তোর ক্ষমতা নাই। আগুন ডাক দিয়ে আল্লাহ আমার জবানটা একটু খুলে দাও, তোমার দুশ্মন নমরুদ আমি জবাব দিব। আগুন এখন বলতেছে, ও নমরুদ, আমার পুরানো শক্তি ক্ষমতা আছে না নাই, তুই খালি একবার কাছে আয়, আয়, কেমনে পুরানো লাগে তোর আমি টের পাবো। সুবহানাল্লাহ। চল্লিশ দিন আগুনের ভিতরে থাকলো, কিন্তু একটা পশম এ রশি দিয়ে পেঁচাইয়া হাত বাঁধছে, কোমর বাঁধছে, রশি পুড়ে ছাই হলো, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহর একটা পশম পড়ে। ভাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ এবার যখন আগুন থেকে বের হয়ে গেলেন, তখন নমরুদ ডাক দিয়ে বলতেছে, ও ইব্রাহিম, তুমি আগুনের ভিতরে তোমার কোনো কষ্ট হয় নাই, তোমার শরীরটা পুড়ে নাই, কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, নমরুদ রে, এই জমিনে আমার বাবা আমার বিপক্ষে যাইতে পারে, পরিবারের লোক আমার বিপক্ষে যাইতে পারে, সমাজের লোক আমার বিপক্ষে যাইতে পারে, রাষ্ট্রের বাদশা আমার বিপক্ষে যাইতে পারে, কিন্তু আমার পক্ষে আছে আমার আল্লাহ। ওয়াল্লাহু আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যাও ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহ আমাদের জন্য সাহায্যকারী এবং বন্ধু হিসেবে যথেষ্ট, ঠিক কিনা বলেন? বলে আমার আল্লাহ সে নমরুদ বলতেছে, তাহলে শোনো এ ইব্রাহিম, তোর সাথে আর কোনো খেলা নাই, খেলা হবে আল্লাহর সাথে। তার মানে কি বুঝাইতে চায়? বলে আল্লাহর সাথে আমি যুদ্ধ করব, তোর সাথে আর কোনো যুদ্ধ নাই, তোর আল্লাহকে আমি এবার শেষ করে দেব।